ছয় মাসের ভেতরে ফেসবুকের টাকা আপনার পকেটে। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই শুনেছ। আমি এই আজকের এই ভিডিওতে বলবো কিভাবে ফেসবুকে কাজ করে ছয় মাসের মধ্যে ফেসবুকের টাকা আপনার পকেটে আনবে। যদি আপনার হাতে কিছুক্ষণ সময় থাকে তাহলে কষ্ট করে হলেও এই ভিডিওটা ফুল দেখে যাবে, বিশেষ করে নতুন ইউজারদের জন্য যারা ফেসবুক পেজ এবং প্রোফাইলে কাজ করছো এবং কাজ করতে চাও তাদের উদ্দেশ্য এই ভিডিওটা। তো চলো আমি ভিডিওটা শুরু করি। তো বন্ধু, সর্বপ্রথম তোমাকে একটা ক্যাটাগরি বেছে নিতে হবে। আমরা নতুন অনেকেই এই ভুলটা করি যে প্রথম প্রথম আমরা বুঝতে পারি না ক্যাটাগরি কী রাখবো। আমরা আজকের এই ভিডিও আপলোড করি, কালকের অন্য ভিডিও আপলোড করি, এইটা একদম করবে করবে না। সর্বপ্রথমে তোমাকে একটা ক্যাটাগরি বেছে নিতে হবে যে আমি এই ক্যাটাগরিতে কাজ করব। তুমি যদি ঘুরতে ভালোবাসো তাহলে ব্লগ ক্যাটাগরিটা বেছে নেবে। তুমি যদি অডিয়েন্সকে হাসাতে চাও, মজা দিতে চাও, তাহলে তুমি ফানি ভিডিও ফানি ক্যাটাগরিটা বেছে নেবে। আর বোনদের উদ্দেশ্য বলছি, তোমরা যদি রান্না বান্নার ভিডিও করতে চাও তাহলে তোমরা কুকিং ক্যাটাগরিটা বেছে নেবে। সর্বপ্রথম তোমাকে একটা ক্যাটাগরি বেছে নিতে যে আমি এই ক্যাটাগরিতে কাজ করব। এই না যে তুমি আজকের ব্লগ ভিডিও আপলোড করলে, কালকের তুমি ফানি ভিডিও আপলোড করলে, কালকের অন্য ভিডিও আপলোড করলে, এরম করলে কিন্তু ফেসবুকের যে অ্যালগোরিদম সে কিন্তু বুঝবে না তুমি কি ক্যাটাগরির কাজ করতে চাও। তো সর্বপ্রথম তোমাকে একটা ক্যাটাগরি বেছে নিতে হবে। তোমার মধ্যে যে প্রতিমা আছে ওই প্রতিমাটাকে বার করতে হবে। তাহলে বোঝা গেল যে আমাদের একটা নির্দিষ্ট ক্যাটাগরি বেছে নিয়ে কাজ করতে হবে। তারপরে গাইস, তোমাকে নিজের অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে, নিজের অরিজিনাল ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। এই না যে তুমি অন্যজনার রিলস বা অন্যজনার ভিডিও নিয়ে তোমার ফেসবুক বা প্রোফাইলে আপলোড করেছো, এতে কোনো ফায়দা হবে না। তোমার নিজের অরিজিনাল ফেস দিয়ে বা অরিজিনাল ভয়েস দিয়ে তোমাকে ভিডিও তৈরি করতে হবে এবং এমন ভিডিও তৈরি করতে হবে যাতে অডিয়েন্সদের কিছু শিখতে পারে এবং অডিয়েন্সদের উপকারিত হয়, এরকম ভিডিও তোমাকে তৈরি করতে হবে। তাহলে বোঝা গেল আমাদের এক হচ্ছে কি আমাদের একটা ক্যাটাগরি বেছে নিতে হবে, দুই আমাদের অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে এবং কোনো মিউজিক ছাড়াই। তারপরে গাইস, তোমাকে একটা নির্দিষ্ট টাইম বেছে নিতে হবে ভিডিও আপলোড করার জন্য। তুমি যদি দিনে তিনটে ভিডিও আপলোড করো তাহলে ওই তিনটে টাইম তোমাকে বেছে নিতে হবে। যেমন তুমি যদি সকালে ভিডিও আপলোড করো, সকাল আটটা থেকে দশটার মধ্যে তুমি একটা টাইম বেছে নেবে। তুমি যদি দুপুরে আপলোড করো তাহলে দুপুর একটা থেকে তিনটের মধ্যে তুমি একটা টাইম বেছে নেবে। আর তুমি সন্ধ্যাবেলা যদি তুমি ভিডিও আপলোড করতে চাও তাহলে সন্ধ্যে সাতটা থেকে রাত নটার মধ্যে তুমি একটা টাইম বেছে নিতে হবে। তোমাকে এই তিনটে টাইম তোমাকে বেছে নিতে হবে নির্দিষ্ট। তারপরে বন্ধু, তুমি যখন ভিডিও আপলোড করবে ফেসবুকের গাইডলাইন মেনে ভিডিও আপলোড করবে। তো ফেসবুকের গাইডলাইন অনেক আছে, তো আমি এই ভিডিওতে বলতে চাই না, ভিডিওটা লং হয়ে যাবে। তো তুমি যখন ভিডিও আপলোড করবে, ভিডিওর যে টাইটেল, তুমি যে টাইটেলটা দেবে সেই টাইটেলটা একটু ছোট করে দেবে। এই না যে তুমি ভিডিওটা পুরো বিষয়টা টাইটেলে লিখে দিয়েছো, এই ভুলটা একদম করবে না। ভিডিওর মেন উদ্দেশ্যটা তুমি টাইটেলে লিখবে। তারপরে গাইজ তুমি হ্যাশট্যাগ ইউজ করবে, ভিডিওর রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করবে, অন্য কোনো হ্যাশট্যাগ ইউজ করবে না, মাত্র পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করবে। এইভাবে তুমি ভিডিও আপলোড করবে। আর গাইজ তুমি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করছো, যে ক্যাটাগরিতে তুমি ভিডিও করছো, সেই ক্যাটাগরি অনুযায়ী তুমি ভিডিও দেখবে এবং তাদের সাথে যুক্ত হয়ে যাবে এবং তাদের ভিডিওতে কমেন্ট করবে। এইভাবে তুমি যদি টানা ছটা মাস রেগুলার যদি তুমি ফেসবুকে কাজ করতে পারো, তাহলে তুমি ফেসবুক থেকে সফলতা পাবে। আর যদি সফলতা না পাও টানা ছ মাস কাজ করে, তুমি আমার এই ভিডিওটা সেভ করে রাখো, তুমি আমার এই ভিডিওতে তখন তুমি উল্টো পাল্টা গালি গালাজ দিয়ে কমেন্ট করতে পারো যে Habibulla ভাই তোমার কথা শুনে টানা ছ মাস এইভাবে কাজ করলাম, সফলতা পাইনি। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা।